আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে আমি smartecart এইটা নিয়ে একটু কথা বলতে চাই। তো smartecart এই ওয়েবসাইটটা কিন্তু বাংলাদেশ মার্কেটে আসছে কিন্তু 5 তারিখে। হ্যাঁ, তো 5 তারিখে আসার পর থেকে এই যে তাদের ভিআইপি প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আস্তে আস্তে সবগুলো আনলক করে দেয়। সো smartecart কিন্তু অল্প সময়ে একটা বেশি জনপ্রিয়তা পাইছে। তো পাওয়ার পরে কিছুদিন আগে গত সপ্তাহে কিন্তু পেমেন্টে একটু সমস্যা করছিল, তো তারপরে কিন্তু এটা মোটামুটি ঠিক হয়েছে। বাট কাল থেকে কিন্তু তারা পেমেন্টে নিয়ে অনেক তালবাহানা শুরু করতেছে। বাট আজকে কিন্তু ফাইনালি যে পেমেন্টগুলো পাওয়ার কথা সেটা কিন্তু তারা টোটালি কিন্তু উইথড্রটা অফ করে দিয়েছে। ওকে, সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিআইপি প্যাকেজের প্রাইসটা কিন্তু লিমিটেড মানে এডিশন দিয়ে রাখছে। তো এইটা কিন্তু আপনারা বাই করতে পারবেন লিমিটেড আকারে। এইখানে আমি আপনাদের জাস্ট একটু জিনিস দেখাইবো, সেটা হচ্ছে আপনারা এইখান থেকে জাস্ট এই যে রিসার্চ অপশান এইখানে যদি আসেন, তো রিসার্চ অপশান এইখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিপোজিটটা কিন্তু চলমান আছে। বাট এইখানে আপনি এখান থেকে জাস্ট উইথড্রয়াল অপশান এখানে যদি আমি একটু ক্লিক করি, এভরিওয়ান ভালো করে আপনারা এখান থেকে লক্ষ্য করেন। সো উইথড্র এখানে ক্লিক করার পরে আমি যদি আমার উইথড্রয়াল রেকর্ড এইখানে যাই, তো এইখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইথড্রটা দিয়েছি আজকে। সো এটা কিন্তু এখনও পর্যন্ত ওয়েটিং আছে, এটা কিন্তু তারা সাকসেস করে নাই। অ্যান্ড আমি কিন্তু এইখান থেকে বেশ কয়েকবারই উত্তোলন পাইছি। তো যাই হোক, অ্যান্ড এখানে কিন্তু তারা উইথড্র সিস্টেমটা বন্ধ করে দিয়েছে অ্যান্ড ডিপোজিট সিস্টেমটা কিন্তু তারা চলমান রাখছে। সো প্রত্যাহার কিন্তু তারা দিচ্ছে না। তো সাইটটা কিন্তু টোটালি স্ক্যাম করছে। তো smartecart এইখানে আর আপনারা কোনোভাবেই ইনভেস্টমেন্ট ডিপোজিট করবেন না, সাইটটা চলে গেছে। সো এইখানে আপনি যত টাকাই ইনভেস্ট করেন না কেন সম্পূর্ণটা কিন্তু আপনি স্ক্যামের শিকার হবেন। ওকে, সো এই প্ল্যাটফর্মটা কিন্তু 5 তারিখে আসার পরে আজকে প্রায় 25 তারিখ I guess. So 20 দিন ধরে কিন্তু মার্কেটে চলমান আছে। তো 20 দিন যাবৎ ভাই 5 তারিখে যারা যারা এখানে ইনভেস্ট করছে, আমার মনে হয় না এখানে অ্যাট এ সিঙ্গেল পার্সন এখান থেকে প্রফিট উঠাইতে পারে নাই। সো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শুরু থেকে এই জন্য এগুলো ইনভলভ থাকতে হয়। সো যারা যারা হচ্ছে আপনার 15-20 তারিখের দিকে ইনভেস্ট করছে তারা অলরেডি এখান থেকে কিছু পরিমাণ উঠাইতে পারছেন আপনারা, আর বাকিটা এখানে লস হয়ে গেছে, কিচ্ছু করার নাই। কেননা smartecart ভাই এটা আর আপনাদের পেমেন্ট করবে না, কেননা তারা কিন্তু টোটালি স্ক্যাম করে ফেলছে। তো এই ছিল smartecart এর মানে একটা স্ক্যাম অ্যালার্ট ভিডিও। সো আপনারা এখানে যেহেতু এদের হচ্ছে ডিপোজিট সিস্টেমটা চলমান আছে, তো আপনারা এখানে ভুলেও কেউ আর এখানে একটি টাকাও এখানে ইনভেস্টমেন্ট করতে চাইবেন না। কেননা যদি আপনি এখানে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু আপনার পুরো অ্যামাউন্টটা কিন্তু আপনি এখান থেকে লস ছাড়া কিন্তু আপনি লাভ করতে পারবেন না, কেননা এটা কিন্তু উইথড্র করতেছে না।
সো শুধুমাত্র ডিপোজিটটা নিচ্ছে। সো এই ডিপোজিটের তালবাহানা নিয়ে কিন্তু আপনাদের হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু তারা হাতিয়ে নেওয়ার চিন্তাভাবনা করছে। তো এর আগেও কিন্তু এই smartecart প্ল্যাটফর্মের ওনারটা কিন্তু মাইগাগারেন্স নামে একটা প্ল্যাটফর্ম নিয়ে আসছিল, তো ওইটাও কিন্তু খুব বেশি দিন মার্কেটে ছিল না। সো একই অবস্থা কিন্তু এই smartecart এটারও হয়ে গেল। তো এভরিওয়ান, I hope আপনারা বুঝতে পারছেন যে smartecart থেকে কোনো প্রকার আর কোনো প্রত্যাহার আপনারা পাবেন না। সো যারা যারা এই আশা নিয়ে আসেন যে হয়তো কিছু টাইম পর আপনাদের পেমেন্টটা আসতে পারে, বাট ভাই অনেস্টলি এটা স্ক্যাম করছে। সো এইখান থেকে আর আপনারা উইথড্র পাবেন না। সো ওই আশাটা বাদ দিয়ে আপনারা অন্য প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলো স্মুথলিভাবে ওয়ার্ক করতে থাকেন। সো আল্লাহ হাফেজ সবাইকে। অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার ভিডিও ডেসক্রিপশান আর পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে যুক্ত হয়ে নিত্য নতুন আর্নিং রিলেটেড যে কোনো প্ল্যাটফর্মের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মনে এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।